আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদেরকে নিয়ে যাব গাজীপুর সুইচ গেটের আশপাশে, অর্থাৎ মতলব ব্রিজের যে স্পটটা সেটা আপনাদের সাথে শেয়ার করার পর আজকে আবার আপনাদেরকে দেখাবো গাজীপুরে সুইচ গেটের যেই আশপাশে কিছু ফিশিং এরিয়া আছে, এই ফিশিং এরিয়াগুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। কথা বলতে বলতে অলরেডি আমরা চলে এসেছি সুইচ গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা গাজীপুর সুইচ গেট, অর্থাৎ মতলব উত্তর থানাটা সম্পূর্ণটাই বেড়িবাঁধের ভিতরে, চতুর্দিকে নদী, তার মধ্যে উত্তর থানাটা বেষ্টনী দিয়ে রেখেছে একটা বেড়িবাঁধ। আর এই বেড়িবাঁধের প্রধান গেট হচ্ছে সুইচ গেটটা হচ্ছে গাজীপুরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সুইচ গেট। এই সুইচ গেটটাতে আসলে এখানে যদি আপনি আসেন তাহলে ফিশিং করার বেশ কিছু স্পট আপনি পেয়ে যাবেন। যেমন ওই যে সামনে দেখতে পাচ্ছেন ধনাগোদা নদী, ওই নদী থেকে প্রয়োজনে পানি ভিতরে ঢুকানো হয়, প্রয়োজনে পানি বের করা হয়। এখন কিন্তু সুইচ গেট দিয়ে পানি বের করা হচ্ছে, তিনটা গেট চালু এখন, যা আমি দেখলাম এখানে এসে তিনটা গেট চালু আছে, তিনটা গেট দিয়ে পানি বের হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও পানিগুলো ময়লা, তবে যখন পানিগুলো বের করা হয়, ভিতর থেকে যখন পানি বের করা হয় তখন কিন্তু মাছ হবে না এই আশপাশে, যেহেতু ময়লা পানি, দুর্গন্ধযুক্ত পানি। এই দুর্গন্ধযুক্ত পানিটা বের করার কারণে আশপাশে খুব একটা মাছ হয় না। যখন পানি ঢুকানো হয় না, বের করাও হয় না, ঠিক ওই অবস্থাতে কিন্তু এখানে ভালো ভালো মাছ হয়। আমি দেখতে পাচ্ছি কিছু মাছের ওয়াশ এখানে দেখা যাচ্ছে, যেগুলো পাঙ্গাস মাছ। তবে এখানে অনেক বড় বড় পাঙ্গাস হয়, বিগ সাইজের পাঙ্গাস হয়। আগে পরে আমি এখানে ফিশিং করেছি। এই সুইচ গেটের আশপাশে অর্থাৎ ডাইনে এবং বাঁয়ে বেশ কয়েকটা ফিশিং স্পট আছে, যে স্পটগুলোতে আসলে আপনারা ফিশিং করতে পারবেন। গাজীপুর সুইচ গেটে আসা খুব বেশি ঝামেলার পথ না, একদম সহজভাবে আপনারা যে কোনো লোকেশন থেকে আপনারা এখানে আসতে পারবেন গাজীপুর সুইচ গেটে। এই সুইচ গেটে আসার পর আপনারা হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন ওইখানে নদীটার পাড়ে কিছু গাছ আছে, ওই এরিয়াটাতে বসে বসেও কিন্তু ফিশিং করা যায়। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুইচ গেটের উত্তর পাশে, অর্থাৎ বেড়িবাঁধের ভিতরে যেই খাল থেকে পানিগুলা বের করা হচ্ছে, এই খালে কিন্তু অনেক বড় বড় মাছ হয়। তবে এখানে টোপ তখনই নেয় মাছ যখন ভরপুর বৃষ্টি হয়, পানিটা একটু স্বচ্ছ হয়, ক্লিয়ার হয়, ঠিক তখনই এখানকার মাছগুলো টোপ নিয়ে থাকে। তাছাড়া অন্যান্য সময়ে কিন্তু এখানকার মাছ খুব একটা টোপ নেয় না, কারণ পানিটা ময়লাযুক্ত পানি।
এই কারণে সবসময় এখানে ফিশিং করা সম্ভব হয় না। যদি ভরপুর বৃষ্টি হয় তখন পানিটা একটু পাতলা হয় এবং পানিটা পরিষ্কার হয়, ঠিক তখনই এখানে ফিশিং করার মতো একটা পরিবেশ তৈরি হয়। আজকে আপনাদের সাথে যে স্পটটা শেয়ার করছি, এই স্পটে আমি আগে পরে ফিশিং করেছি, যদিও এখন আর আসা হয় না। আমাদের ওদিকে এখন বেশিরভাগ ফিশিং করি, তবে মাসখানেক পর থেকে আবার অবদার ভিতরের অর্থাৎ মতলব উত্তরের বিভিন্ন নদীতে বিভিন্ন জায়গায় পয়েন্টে ফিশিং করা শুরু করব। যেটা এখন আমাদের এখানে ফিশিং করার মতো ভালো স্পট আছে, তাই আর এখানে আসা হয় না। আসা হয় না এ কারণে যে আমাদের এখানে যে ফিশিং করার স্পটগুলো আছে ওগুলাতে সচরাচর এখন ফিশিং করতে পারি। কিছুদিন পরে ওগুলো কস্তুরিতে ভরপুর হয়ে যাবে। আমাদের নদীটা কস্তুরিতে ভরপুর হয়ে যায়, তখন আর নৌকা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় না, তাই আর ফিশিংও ঠিকঠাক করা যায় না। এই কারণেই আমি তখন মতলব উত্তরের বিভিন্ন বড় নদীগুলোতে বিভিন্ন পয়েন্টে চলে আসি। আজকে তো আপনাদেরকে দেখাইলাম গাজীপুর সুইচ গেট এরিয়াটা, এখানে ফিশিং করার মতো বেশ কয়েকটা স্পট আছে। পরবর্তীতে যে ফিশিং স্পটটা দেখাবো এটা অবশ্যই আকর্ষণীয় এবং বড় নদীর, মেঘনা নদীর একটা পয়েন্ট, বিখ্যাত একটা পয়েন্ট, যেই পয়েন্টে ঢাকা নারায়ণগঞ্জ থেকে লোকজন অ্যাভেলেবেল এসে ফিশিং করে থাকে, সেটা হচ্ছে দশানী লঞ্চঘাট থেকে শুরু করে মোহনপুর লঞ্চঘাট যে এরিয়া, এই এরিয়াটার মধ্যে স্পটগুলো আমি খুব ভালোভাবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার চ্যানেল Gm Fishing bd এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গাজীপুর সুইচ গেট থেকে এখন আমরা রওনা করলাম মোহনপুরের দিকে। ওখানে গিয়ে আপনাদের সাথে পরবর্তীতে আরেকটা পর্বে আপনাদের সাথে শেয়ার করব ওইখানে যে স্পটগুলো আছে, ওইখানে অনেক বিখ্যাত কিছু পয়েন্ট আছে, বড় বড় মাছের পয়েন্ট আছে, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।